হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে ডিজিটাল মার্কেটিং ক্লাস নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে যে ধারণাটি দেব সেটি হচ্ছে, আপনারা ডিজিটাল মার্কেটিং যদি প্রাথমিকভাবে ডিজিটাল মার্কেটিং করার চিন্তাভাবনা করেন, তাহলে ডিজিটাল মার্কেটিং যেমনই একটি সেক্টর, এর বিভিন্ন রকম শাখা প্রশাখা রয়েছে। যেমন আজকে ডিজিটাল মার্কেটিংয়ের কিছু শাখা বা কিছু ক্রাইটেরিয়া নিয়ে আমরা আলোচনা করব। তো ডিজিটাল মার্কেটিংয়ের যে প্রথম সেক্টরটি আসতেছে সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অর্থাৎ আপনি যদি প্রাথমিকভাবে ডিজিটাল মার্কেটিং করতে চান তাহলে আপনাকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। এখন আসি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কী। সোশ্যাল মিডিয়া অর্থাৎ আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার অনেক কিছুই চালিয়ে থাকি। এগুলো হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি যদি কোনো মার্কেটিং করেন সেটাকে হচ্ছে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলা হবে। যেমন আপনি যদি এখন ফেসবুকের মাধ্যমে যদি আপনি কোনো মার্কেটিং করেন অথবা আপনার একটা প্রোডাক্ট ফেসবুকের মাধ্যমে হচ্ছে যে আপনি মানুষজনকে দেখালেন এবং প্রোডাক্টটা সেল করলেন, সেক্ষেত্রে এই যে আপনি ফেসবুকের মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেল করলেন এটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অর্থাৎ সহজ বাংলা কথায় আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকের মাধ্যমে যে মার্কেটিংটা করবেন সেটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এরপরে আসি অ্যাড মার্কেটিং। অর্থাৎ আপনি অ্যাডসের মাধ্যমে যেই মার্কেটিংগুলো করবেন সেটা হচ্ছে অ্যাডস মার্কেটিং। অর্থাৎ আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারেন, ইউটিউবে অ্যাড রান করতে পারেন, গুগলে অ্যাড রান করতে পারেন। আপনি প্রতিটা ওয়েবসাইটে অর্থাৎ প্রতিটা সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাড রানের মাধ্যমে মার্কেটিং করতে পারেন। সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের একটি সেক্টর হচ্ছে অ্যাড মার্কেটিং। অর্থাৎ অ্যাড মার্কেটিং যদি আপনি খুব ভালো মতো শিখতে পারেন তাহলে আপনার ডিজিটাল মার্কেটিংটা হাতের মুঠোয় চলে আসবে। তো আমি মনে করি অ্যাড মার্কেটিংটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তো এরপরে আমরা আসি ইমেল মার্কেটিং। অর্থাৎ ইমেল মার্কেটিং সম্পর্কে ইমেল মার্কেটিংয়ের অনেক বিষয় আছে। অর্থাৎ ইমেল মার্কেটিং আপনি যদি করতে চান, ইমেলের মাধ্যমে আপনাকে মানুষজনকে মেসেজ দিয়ে বোঝাতে হবে যে আমার এই প্রোডাক্টটা ভালো বা আমার এই কোম্পানি আছে, আপনি আমার প্রোডাক্টটা কিনতে পারেন। অর্থাৎ ইমেলের মাধ্যমে মানুষের কাছে আপনার প্রোডাক্টটা প্রচার করতে যাচ্ছেন। এভাবে হচ্ছে যে আপনি ইমেল মার্কেটিং করে ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ হতে পারেন। অর্থাৎ ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারেন। অর্থাৎ ইমেল মার্কেটিংটা ডিজিটাল মার্কেটিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সেক্টর। তো এরপরে আসি Affiliate marketing. Affiliate মার্কেটিংটা কি? অ্যাফিলিয়েট মার্কেটিং যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে অ্যাফিলিয়েট শব্দটার মিনিং বুঝতে হবে। অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট মানে হচ্ছে কোনো কিছুর সাথে যুক্ত থাকা। অর্থাৎ আপনি অনেক বড় একটা কোম্পানির সাথে যুক্ত থেকে তার প্রোডাক্ট সেল করে দিয়ে আপনি তাকে কিছু একটা অ্যামাউন্ট দিলেন এবং তার বিনিময়ে আপনি কিছু একটা অ্যামাউন্ট নিলেন, এটাই হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং। সাপোজ একটা উদাহরণ, দারাজ অনেক বড় একটা কোম্পানি বা দারাজ অনেক বড় একটা কোম্পানি, সেখানে আপনি যুক্ত থেকে তাদের প্রোডাক্ট সেল করে দিয়ে সেখান থেকে তাদেরকে মেইন তাদের মূল টাকাটা দিয়ে যে লাভটা হবে আপনি তার কিছু অংশ আপনি নিয়ে তাদেরকে কিছু অংশ দিয়ে যেই টাকাটা আপনি ইনকামটা জেনারেট করতে পারতেছেন সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অর্থাৎ আপনি বড় একটা কোম্পানির সাথে যুক্ত থেকে তাদের প্রোডাক্ট বিক্রি করে দিয়ে আপনি একটা ইনকাম জেনারেট করতেছেন, এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তারপরে হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা এরকম যে ইনফ্লুয়েন্সারদের দিয়ে মার্কেটিং, অর্থাৎ আপনি ইনফ্লুয়েন্সার বলতে ধরুন একজন মানুষের ফেসবুকে ফলোয়ার হচ্ছে 60,000, অর্থাৎ আপনি এখন চাচ্ছেন তার আইডিতে আপনার প্রোডাক্টটা, আপনার একটা সাবানের কোম্পানি আছে, আপনি এই সাবানের কোম্পানিটাকে, সাবানটাকে আপনি তার যেই 60,000 ফলোয়ার্স যেই পেজটাতে আছে আপনি সেই পেজে আপনার ওই সাবানের কোম্পানির অ্যাড দিলেন। এর বিনিময়ে আপনি যে হচ্ছে যে আপনি তার দিয়ে যে ইনকামটা করলেন, অর্থাৎ 60,000 মানুষ যে তার যে প্রোডাক্টটা, আপনার যে প্রোডাক্টটা দেখলো, তার বিনিময়ে কিন্তু আপনি একটা ইনকাম জেনারেট করতে পারতেছেন। এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। অর্থাৎ ইনফ্লুয়েন্সার বলতে ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে যে মার্কেটিংটা করবেন সেটা হচ্ছে যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। তারপরে আসি SEO। SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ আপনি কোনো কিছু গুগলে হচ্ছে যে আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, তার জন্য আপনাকে SEO করতে হবে। অর্থাৎ SEO বলতে আপনি যেই প্রোডাক্টটা সেল করবেন তার যে কিওয়ার্ডস, অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট সেল করবেন তার যে মেইন মেইন কিওয়ার্ডসগুলো আছে এগুলো দিয়ে এগুলো আপনাকে মেইন টাইটেলে দিতে হবে। যার কারণে যদি আপনার এই প্রোডাক্টগুলো মানুষ সার্চ করে, যাতে সার্চ করার মাধ্যমে সার্চ রেজাল্টের শুরুতে যদি আপনার প্রোডাক্টগুলো সামনে চলে যায়, অর্থাৎ এইভাবে যদি আপনি SEO করে প্রোডাক্টগুলো সেল করতে চান, তাহলে আপনাকে মেইন মেইন কিওয়ার্ড দিয়ে আপনাকে গুগলে সেট আপ করতে হবে এবং এর মাধ্যমে আপনি হচ্ছে যে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। অর্থাৎ SEO বলতে এক কথায় আপনি যেই প্রোডাক্টটা সেল করবেন ওটাকে এমনভাবে তৈরি করতে হবে যে মানুষের সার্চ রেজাল্ট, অর্থাৎ সার্চ করার সাথে সাথে যাতে আপনার প্রোডাক্টটা মানুষের সামনে ভেসে ওঠে, অর্থাৎ এটাই হচ্ছে যে SEOর মূল টপিক। তারপরে আসি Content marketing. Content marketing এমন জিনিস, কন্টেন্ট বলতে যে কোনো কন্টেন্টকেই বোঝানো হচ্ছে। এখানে আমি যদি বলি যে কোনো একটা লেখা বা কোনো একটা পিকচার বা কোনো একটা ভিডিও, এগুলো তো এক একটা কন্টেন্ট না। এই কন্টেন্টগুলো যদি আপনি, অর্থাৎ আপনি কোনো একটা প্রোডাক্ট সেল করবেন, তার একটা ভিডিও তৈরি করলেন বা তার একটা ছবি তুললেন বা সেই প্রোডাক্টটার বিষয়ে লিখলেন, এই যে প্রতিটা বিষয় কিন্তু এক একটা কন্টেন্ট, ঠিক আছে? আপনি ওই প্রোডাক্টটার বিষয়ে কিছু লিখলেন, লিখে আপনি সোশ্যাল মিডিয়াতে বা যে কোনোখানে আপনি আপলোড করলেন, এই যে এটা কিন্তু একটা কন্টেন্ট মার্কেটিং। বা ওই প্রোডাক্টটার ছবি তুলে আপনি আপলোড করলেন, মানুষ আপনার কন্টেন্টটা দেখলো এবং জিনিসটা যদি ভালো লাগে তাহলে জিনিসটা কিনতে পারে, এবং আপনি ওই প্রোডাক্টটার একটা ভিডিও করে আপনি সোশ্যাল মিডিয়াতে দিয়ে সেখান থেকে মার্কেটিং করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। অর্থাৎ আমরা ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেক্টর সম্পর্কে জানলাম। ডিজিটাল মার্কেটিং যেমনি ডিজিটাল মার্কেটিংকে যদি আমরা একটা গাছ ধরি, ডিজিটাল মার্কেটিং যদি একটা গাছ হয় তাহলে এগুলো তার শাখা প্রশাখা। আপনি যদি ডিজিটাল মার্কেটিং করতে চান তাহলে এই বিষয়গুলো সম্পর্কে অনেক দক্ষ হতে হবে এবং প্রতিটা বিষয় সম্পর্কে আপনাকে সিনসিয়ার থাকতে হবে, যাতে আপনি প্রতিটা বিষয়ে নলেজ থাকলে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের উপর দক্ষ হতে পারবেন। ডিজিটাল মার্কেটিং কী মিন করে? ডিজিটাল মার্কেটিং এটাই মিন করে যে আপনি মার্কেটিংটাকে ডিজিটালভাবে করতেছেন, অর্থাৎ মার্কেটিংটাকে ডিজিটালভাবে করতেছেন। তো আশা করি আমার কথাগুলো বোঝাতে পেরেছি। তো আমার যেই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিলাম, ইনশাল্লাহ আমি মনে করি বিষয়গুলো আপনারা বুঝেছেন এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে পরবর্তীতে আবার ক্লাস নিয়ে আসব। তো আপনারা যদি ডিজিটাল মার্কেটিং শিখতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর আপনাদের সামনে ক্লাস নিয়ে আসতে যাচ্ছি। তো সবার সুস্থতা কামনা করে এখানে এই ক্লাসটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।